এ ধরনের নীতিমালার নামক মূলা আমরা কখনোই চাই না। ইমাম মুয়াজ্জিনদের এই পঞ্চম ষষ্ঠম গ্রেডের এই যে ধোঁকাবাজির বেতন, এটা কি সরকার দিবে? কোথাও বলেছে নীতিমালার মধ্যে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর ইউনূস সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা 2026 নামক এক প্রজ্ঞাপন প্রকাশ করেছেন, যাকে আমি সমাজের শ্রেষ্ঠ সন্তান ইমাম মুয়াজ্জিনদের সাথে সরকারের এক নির্মম উপহাস বলে মনে করি। যেমন উপহাসের শিকার হয়েছিলাম 2006 সালের 30শে নভেম্বর তৎকালীন সচিব মোহাম্মদ আতাউর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে। 2006 সালের সেই প্রজ্ঞাপনেও আমরা খেয়াল করি যে 2 নম্বর প্রথমেই ধারা ছিল যে সরকারি মসজিদসমূহ এই নীতিমালার বহির্ভূত, এবং 2026 সালের এই নীতিমালারও একই কাজ করেছে। প্রথমেই 2 নম্বর একই ধারায় উল্লেখ করেছেন যে ইহা সরকারি মসজিদ ব্যতীত অন্য সকল মসজিদের ক্ষেত্রে অনুসরণীয় হইবে। সম্মানিত দর্শকবৃন্দ, এবার খেয়াল করুন, শুরুতেই কি বলল সরকার? এই নীতিমালা, বেতন কাঠামো, সুযোগ সুবিধা ইত্যাদি থেকে সরকারি মসজিদসমূহ বাদ। এর মানে হলো রাষ্ট্র নিজেকে বাদ দিয়ে সমাজকে বাধ্য করা। সরকার নিজেই জানে যে এই পঞ্চম ষষ্ঠম গ্রেডে বেতন স্কেল সুযোগ সুবিধা দেওয়ার কোনো সৎসাহস তার নাই, তাই তাদের সরকারি মসজিদগুলো আগে বাদ দিল, নীতির বাইরে রাখলো। এরপরে জনসাধারণ যেহেতু এই ব্যাপারে এই ধরনের বেতন স্কেল সুযোগ সুবিধা কখনোই ইমামকে দিবে না বা দিতে পারবে না, এটা জানার পরে তাদের উপরে চাপিয়ে দিল। আইনি ভাষায় একে বলা হয় স্টেট অব্লিগেশন প্রিন্সিপাল লঙ্ঘন। অর্থাৎ হলো যে রাষ্ট্র আইন বানাবে, নীতি চাপিয়ে দিবে, কিন্তু সে দায় নেবে না, সে খরচ ব্যয়ভার বহন করবে না। অথচ আইনি ভিত্তি হলো রাষ্ট্র যে আইন বানাবে সে আইনের ব্যয়ভার খরচ সে বহন করবে। তাই রাষ্ট্র যে নীতি মানে না তা অন্যের উপর চাপানো, আমি একজন ইমাম হিসেবে বলবো এটা নীতিগত ভণ্ডামি ছাড়া আর কিছুই না। আর আসি আমরা বেতন গ্রেড নিয়ে, যেখানে সরকার সবথেকে বড় কৌতুকটা আমাদের সাথে করেছে যে একজন সিনিয়র পেশ ইমাম পাবে পঞ্চম গ্রেড। এর মানে হলো বর্তমান প্রস্তাবিত বেতন স্কেল অনুযায়ী প্রায় তার বেতন হবে 87,000 টাকা থেকে 1 লক্ষ টাকার মতো। দ্বিতীয় যে পেশ ইমাম থাকবে তার গ্রেড হবে ষষ্ঠ গ্রেড। বর্তমান সময়ে তার প্রস্তাবিত বেতন স্কেল হবে 80 থেকে 92,000 টাকার মতো। এমনিভাবে ধাপে ধাপে এমনকি সর্বনিম্ন একজন পরিচ্ছন্ন কর্মী 20তম গ্রেডে বেতন পাবে প্রায় 17,000 টাকার মতো। এই এত এত ভিভিআইপি গ্রেডে বেতন কে দিবে সরকার? সরকার ফুল নীতিমালার কোথাও একটা শব্দ উচ্চারণ করে নাই যে আমি বেতন দিব বা আমি কোনো ব্যবস্থা করব, কোনো অনুদান দিব। বরং তিনি বলছেন এ সকল বেতন গ্রেড দেয়া যেতে পারে, মানে হলো মসজিদ কমিটি দিবে। আশ্চর্য বিষয়, যে মসজিদ কমিটির 8-10 হাজার টাকা দিতে গ্রামের মুষ্টি চাল তুলে 40-50 টাকা চাঁদা তুলে, যেই মসজিদ কমিটি 500 টাকার বেতন 5 বছর পর বৃদ্ধির জন্য পাঁচবার মিটিং ডাকে, সেই মসজিদ কমিটি আপনাকে 80-90 হাজার টাকার বেতন স্কেল দিবে। How this is possible? চতুর সরকার একটি লেজিটিমেট এক্সপেকটেশন তৈরি করেছেন, কিন্তু তা পূরণের কোনো সদিচ্ছা তিনি দেখাননি। এটাকে আইনের ভাষায় বলা হয় আনফান্ডেড ম্যান্ডেট। অর্থাৎ হলো মাল দেয়া ছাড়া, খরচ করা ছাড়া দায়িত্ব চাপিয়ে দেওয়া। আফসোসের সাথে বলতে হয় যে এই ধোঁকাবাজির পক্ষে বিভিন্ন মিডিয়া নিউজ ফিড গরম করে ফেলেছে। কালবেলা শিরোনাম দিয়েছে ইমাম মুয়াজ্জিনদের কার কোন গ্রেডে বেতন স্কেল। মনে হয় যেন ইমাম মুয়াজ্জিনদের উপর বেতন স্কেল গ্রেডের বিতরণ চলছে, জোয়ার চলতেছে। আবার অ্যাক্টিভিস্ট, যদিও তাকে আমি সম্মান করি, মীরজাহান আইডি থেকে একটি পোস্ট শেয়ার করেছে, অন্যের পোস্ট, যেখানে বলা হয়েছে যে এই মোল্লা মুন্সিরা ডক্টর ইউনূসকে ইসলাম বিদ্বেষী বাজেভাবে গালাগালি করেছে, অথচ ডক্টর ইউনূস দেখিয়ে দিয়েছে কিভাবে মোল্লাদের সম্মান করতে হয়। যেখানে পঞ্চম ষষ্ঠম গ্রেডে একজন ইমামের বেতন স্কেল দেওয়া হয়েছে, অথচ একজন বিসিএস ক্যাডারের বেতন স্কেল হলো নবম গ্রেডে। আমি বিনয়ের সাথে বলবো, ইমাম মুয়াজ্জিনদের এই নীতিমালাটা আগে চোখ বুলান, তারপরে এ ধরনের পোস্ট করেন। আমার প্রশ্ন হলো, বিসিএস ক্যাডারের নবম গ্রেডের বেতন দেয় হলো সরকার, ইমাম মুয়াজ্জিনদের এই পঞ্চম ষষ্ঠম গ্রেডের এই যে ধোঁকাবাজির বেতন, এটা কি সরকার দিবে? কোথাও বলেছে নীতিমালার মধ্যে? মোল্লা মুন্সি ডক্টর ইউনূসের বিপক্ষে কেন বলে? ডক্টর ইউনূসকে মোল্লা মুন্সিরা কেন ডক্টর ইউনূসকে ইসলাম বিদ্বেষী বলে, গালাগালি করে মাঝে মধ্যে? এর কারণগুলো আমি বলি। ডক্টর ইউনূস যখন সমকামিতাকে প্রমোট করে, যখন অদম্য নারী পুরস্কার দেয় একজন মানসিক নারীর হাতে, তখন কি তাকে কিছু বললে পাপ হবে? ইমাম মুয়াজ্জিনদেরকে যদি সর্বনিম্ন গ্রেডেও একটা বেতন সরকার দিত, তবে না হয় সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ থাকতাম। কিন্তু এই ধরনের এক আনাও দেওয়ার কোনো ধরনের নাম নিশানা না রেখে এক ধরনের প্রতারণামূলক এই ধরনের বিজ্ঞাপন প্রজ্ঞাপন জারি করে উম্মার সাথে, মুসলিম জাতির সাথে, মুসলমানদের সাথে, ইমাম মুয়াজ্জিনদের সাথে এ ধরনের কোনো ধরনের প্রতারণা, কৌতুক, উপহাস করার সরকারের কোনো রাইট নেই। সুতরাং আমি এর তীব্র প্রতিবাদ জানাই যে সরকার ইমাম মুয়াজ্জিনদের সাথে এক ধরনের মসজিদ ব্যবস্থাপনার নীতিমালা 2026 নামে এক ধরনের প্রতারণা করেছেন, যেই প্রতারণার কোনো মানে হয় না। যেখানে ইমাম মুয়াজ্জিনরা খুবই দুর্বিষহ অবস্থায় দিন যাপন করতেছেন, সেখানে ইমাম মুয়াজ্জিনদেরকে কোনো ধরনের প্রতিশ্রুতি না দিয়ে, কোনো ধরনের বেতন ভাতার ব্যাপারে কোনো ধরনের প্রতিশ্রুতি পুরো 22 পেজের মধ্যে কোথাও না উল্লেখ করে মসজিদ কমিটি করব, সেই করব, মসজিদ কমিটি কিভাবে হবে, কিভাবে কার কী দায়িত্ব, ইমামের কী দায়িত্ব, মুয়াজ্জিনের কী দায়িত্ব, কার কী দায়িত্ব, সব উল্লেখ করেছে। কিন্তু কোনো জায়গার মধ্যে একবারও উল্লেখ করে নাই যে আমরা সরকার থেকে এই জিনিসটা দিব। অথচ আকাশচুম্বী এক ধরনের বেতন গ্রেড স্কেল দিয়েছে, যা দেখে সবাই অবাক, হায় হায়, এরকমের স্কেল তো 2006 সালেও দিয়েছিল, কই তাতে আমাদের কী লাভ? মসজিদ কমিটির উপরে চাপিয়ে দিয়ে কী লাভ? আপনাদের যদি সক্ষমতা না থাকে চুপ থাকেন, কিন্তু সক্ষমতা নাই অথচ সরকারের জায়গা থেকে আপনাদের সক্ষমতা আমরা দেখেছি, যে সক্ষমতা আমরা দেখেছি এলজি প্রমোট করার জন্য আপনারা কেমনভাবে বাজেট দিতেছেন, সক্ষমতা আপনাদের আমরা তো দেখেছি, যে সক্ষমতা আপনারা পতিত বৃদ্ধির জন্য আপনারা 200 কোটি টাকা বাজেট দেন, বরাদ্দ দেন, এই ধরনের সক্ষমতা আপনাদের আছে। কিন্তু যারা সমাজের প্রকৃত সন্তান, সমাজকে যারা সংস্কার করে, সমাজের পক্ষে যারা কথা বলে, সমাজের মাদকের বিরুদ্ধে যারা আওয়াজ তুলে, সুদের বিরুদ্ধে যারা আওয়াজ তুলে, দুর্নীতির বিরুদ্ধে যারা আওয়াজ তুলে, দেশের পক্ষে যারা সামনে থাকে, সেই ইমাম মুয়াজ্জিনদেরকে দু আনা দেওয়ার মতো সদিচ্ছা আপনাদের নাই। সুতরাং এ ধরনের প্রতারণা বন্ধ করুন। এ ধরনের নীতিমালা নামক মূলা আমরা কখনোই চাই না।